গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। তোমাদের সবাইকে জানাই মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। এখন বাজে সকাল সাতটা। দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আজকে কি পিঠে করি না করি তোমাদেরকে দেখাবো। তোমরাও কিন্তু কমেন্টে জানিও তোমরা কি করেছো আজকে। ঠিক আছে, টাটা। পুরো ঘোলাটে হয়ে গেল। দেখো তো পুরো সরে। দেখো একটা চুষি পিঠে হবে কিন্তু, দেখছো? চুষি কাটা হবে, চুষি চুষি, আমরা চুষি বলি, এটাকে কি বলে? এই দেখো, এবার এটাকে একদম এরকম হাত দিয়ে এই পিঠার পরে সরু সরু করে নেবো এরকম চির মতন। অনেকে আছে অল্প অল্প করে কেটে করে, কিন্তু আমি এইভাবেই করি। জানি না তোমরা কেমন, কে কেমনভাবে করো। এই পায়েসটা খেতে কিন্তু খুব ভালো লাগে খেজুরের গুড় দিয়ে। এই দেখো এরকম সরু সরু করে লেচি করে নেব। এই দেখো প্রথম তো, এই দেখো দেখেছো? এই দেখো দেখো দেখেছো? এই দেখো একটু বড় বড় হচ্ছে, অনেক সময় লাগে করতে। হ্যাঁ, এই যে লেচিটাকে কাটছি, কেটে এইভাবে দিচ্ছি। ঠিক আছে, এই দেখো দেখেছো বেশ কতটাই হয়ে গেছে, এখনো অনেক হবে, দেখো কতটাই আছে। ঠিক আছে, দেখো কতটা হয়ে গেছে, এখনো আছে, ঠিক আছে? অনেক সময় লাগছে, পাচ্ছি না, অসহ্য লাগছে ভাই। দেখো হয়ে গেছে, দু ঘন্টা বসে এই কাটলাম চুষিগুলো, বুঝেছো? অনেক কষ্ট হয়ে গেছে। এই দেখো একটা দলা থেকেও গেছে, আর পারলাম না। ঠিক আছে, দেখ এই দেখো চুষি পিঠে তো দেখেছো কেটে রেখেছি, আর এটা হচ্ছে পাটিসাপটা হবে, এই জন্য এই দেখো ব্যাটারটা গুলে রেখেছি, দেখো দেখেছো?
এই দেখো চুষি পিঠে তো দেখেছো কেটে রেখেছি, আর এটা হচ্ছে পাটিসাপটা হবে, এই জন্য এই দেখো ব্যাটারটা গুলে রেখেছি, দেখো দেখেছো। এই দেখো এটা বসিয়ে দিলাম পাটিসাপটা করার জন্য। এই দেখো তো, এই দেখো ডগা কেটে নিয়ে এসেছি কলার গাছের, এটা দিয়ে তেল ঘাস কী করবো। ও তোমাদের হয়তো রেসিপিটা দেখাতে পারবো না কীভাবে করি, কিন্তু কেমন হয়েছে যদি ভালো হয় অবশ্যই তোমাদেরকে দেখাবো, কিন্তু ক্যামেরা ধরার লোক নেই এই জন্য দেখাতে পারবো না, আমি নিজে করছি তো। ঠিক আছে, টাটা। এই দেখো, দেখেছো একটা দিয়েছি, কেমন হবে জানি না, ভগবানই জানে। তো দেখে তো মনে হচ্ছে হবেই ঠিকঠাক। এই দেখো, দেখেছো এরকম হাত দিয়েই করছি, দেখো। এই যে এই দেখো এখানে তেলের পিঠে রেডি হয়ে গেছে, দেখেছো ফুলকো ফুলকো তেলের পিঠে রেডি। এই দেখো পাটিসাপটাও রেডি। এই যে চুটি চুষি পিঠে মানে পায়েসটা বানালেই হয়ে যাবে, দেখেছো? কমেন্টে জানিও কেমন হয়েছে। চুষি পায়েস রেডি। আরও আছে, সব পাত্রে পাত্রে তুলে, দেখেছো সব পাত্রে পাত্রে তুলেছি। হুম, জাস্ট লুকটা দেখো তোমরা। ঠিক আছে, তোমরা সবাই পিঠে খাও, পৌষ সংক্রান্তি ভালো করে কাটাও। টাটা সবাইকে।